যে আমার কি সকলে বলে যে ব্যবসা লস লাভ, সকলে বেশিরভাগই লোক বলে লাভ হয়। কোয়েল খামার যারা দেখবেন একটু লাভ হয়, লাভের পিছনে কিছু লস থাকে। লস হচ্ছে আপনার দেন বাচ্চা ফুটাইলেন, বাচ্চা ফুটানোর পর বাচ্চা মারা যাবে, ছোট বাচ্চা স্বাভাবিক, এটা এটা বিষয় ধরা যায় না। কিন্তু আমারও দিন কিন্তু বাচ্চাগুলা মারা গেল, অনেকগুলা প্রায় আমার বাচ্চা মারা গেছে। এটা হচ্ছে যা শুধু একটা বিড়ালের কারণে। এই বিড়ালে আমার 250 পিস বাচ্চা মারা যাচ্ছে একবারেই। দেখেন এই যে দেখেন বাচ্চাগুলোর অবস্থা, এনে যা শুধু কিছু রাখছি, এই যে বাচ্চাগুলা একদম বড় হয়ে গেছে, ব্রুডিং প্রায় শেষ। এই বাচ্চাগুলা মারা গেছে। এনে এনে জাস্ট শুধু আমি রাখছি জাস্ট শুধু দেখানোর জন্য, আর আর বাকি বাচ্চাগুলো আমি ফালাইয়া দিছি, কারণ এগুলো রাখলে গন্ধ হয়ে যাবে। সেই জন্য জাস্ট শুধু দেখানোর জন্য যে পাখি যদি অলসতা আমি করবেন যে এখন না আধা ঘন্টা বা 20 মিনিট পরে খাদ্য দেই, বা আজকে ডিমটা না তুললাম কালকে তুললাম, বা আজকে লিটার পরিষ্কার না করলাম পরের দিন করলাম, তাহলে কোনো সময় খামার করতে পারবেন না। সেই জন্য আপনার জন্য খামার না, আপনি তাহলে দোকানে ব্যবসা নেন, আপনার জন্য ওইটা। কিন্তু হ্যাঁ, একটা জিনিস সত্য, আপনার কৃষিতে কিন্তু অনেক পরিমাণে লাভ অংশ বেশি পাওয়া যায়। মানুষে মনে করে যে কৃষিতে লাভ কম, কিন্তু না, আসলে কৃষিতে লাভ বেশি। কৃষিতে ব্যবসাটা আপনি যে কৃষি করতেছেন প্লাস আপনি সাইডে একটা ব্যবসা করতেছেন, আপনার লাভ অংশ ডাবল এসে ডাবল আসবে। একজন চাকরিজীবী আপনার সাথে যাইতে পারবে না, কেন জানেন? কারণ কৃষি, সে চাকরি করে কিসের জন্য? আপনার এই কৃষিকে যে ধান, এই চাল, কিন্তু ভাত এবং মাছ, ধরুন দুইটা জিনিস, এই দুইটা জিনিস উৎপন্ন করে কারা? কৃষকরাই তো। এবং চাকরিজীবী করে, চাকরি করে তারা কি টাকা কামাইলে পরে কি হয়? কৃষকের কাছ থেকে এই মাছ আর হচ্ছে চাল কিনা নিতে হয়। তাইলে কি তার মানে কি দাঁড়াইলো? তাহলে আপনি যতই চাকরির দিকে শ্রম দেন, এটা হচ্ছে অন্যের কাজে থাকে সামান্য পরিমাণে। তাহলে অবশ্যই চাকরি না করে নিজে একজন প্রতিষ্ঠিত সফল ব্যবসায়ী হন, কৃষক হন। বর্তমানে কৃষকের অনেক দাম। যারা মনে করেন যে কৃষিকাজ শুরু, কৃষিকাজ বলতে শুধু যে গাছ লাগানো, লাউ গাছ, মরিচ গাছ এইসব না। কৃষি মানে হচ্ছে মৎস্য, তারপর হচ্ছে মুরগির খামার, হাঁসের খামার, তারপর হচ্ছে আপনার গরু ছাগলের খামার, সবগুলাই হচ্ছে আপনার কৃষি ক্ষেত্রে পড়ে। এবং আপনি যদি ভাবেন যে শুধু যে গাছপালা না, গাছপালা আপনার ওইটাও করতে হবে, কিন্তু আমি মনে করি যে কৃষি আর হচ্ছে প্লাস একটা ব্যবসা করেন। আর আমার বয়স মাত্র হচ্ছে 17 বছর, আপনারা আমার দেখলে বুঝবেন। এই বয়স থেকে ইনশাল্লাহ শুরু করছি। পাশে থাকবেন। আমার আরেকটা আইডিয়া ছিল, ওটা ব্যান হয়ে গেছে। পাশে থাকবেন যেন সামনে এগিয়ে যেতে পারি। আর আপনাদের যদি কোনো সহযোগিতা লাগে অবশ্যই আমাকে জানাবেন। এবং তারই সাথে আমি একটু দেখাই দিই যে আমার বুড়া সেটআপটা দেখতে পাচ্ছেন যে আল্লাহর মধ্যে অনেকটা বড়। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে আর 3 দিন। এই বাচ্চাগুলা আপনারা যদি নিতে চান, যারা নিতে চান তারা নিতে পারবেন আমার কাছ থেকে। যারা কম রেটের মধ্যে আমি দিতে চাই, কারণ নতুন উদ্যোক্তা হওয়া অনেকটা গর্বের বিষয় বা একটা ভালো বিষয় যে একজন নতুন উদ্যোক্তা হচ্ছে। সেই জন্য আমি চাই যে যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চান বাচ্চা নিতে পারবেন। আর যারা বলে যে কোয়েল পাখিতে লাভ নাই, তারা আসলে যে জিনিস আপনি না ঢুকবেন ওই জিনিস সম্পর্কে আপনি জানবেন না। কোয়েল পাখিতে লাভ আছে না না আছে ওইটা আমি আরেকটা ভিডিওতে আমি হিসাব দিব। এক ভিডিওতে সকল অসম্ভব একদম ভরা ছিল বাচ্চাগুলা, এখন একদম খালি খালি লাগতেছে। কারণ আমি তো নিজে খাদ্য দিই তিন বেলা, জানি তো প্রায় 6 দিন এগুলা ব্রুডিং প্রায় শেষ হয়ে যেতে হইলে এই বাচ্চাগুলা এখন 150 পিসের মতো মারা গেছে।
কষ্ট লাগলেও কিছু করার নাই, যেটা কপালে নাই ওইটা নিয়ে ভাবলে হবে না। এবং তার সাথে আপনার এদিকে প্রায় এডির বয়স হচ্ছে প্রায় 1 মাস। এই যে লিডারে পারলে কি অসুবিধাটা দেন, কয়দিন পর পর আমার দেন এই লিডার পরিষ্কার করতে হয়, কাঠের ভুসি করতে হয়, সেই জন্য আপনারা অবশ্যই খাঁচায় পালবেন। আর এটির বয়স হচ্ছে 30 দিন, 70 থেকে 80 গ্রাম ওজন। এবং অনেকজনে আছে দেখবেন যে বলে যে 30 দিনের পাখি আপনার 60 গ্রাম, 60 থেকে 50 গ্রাম, আসলে না, কিন্তু আপনার 30 দিনের পাখি মিনিমাম আপনার 70 গ্রাম থেকে 80 গ্রাম হয় ইনশাল্লাহ। সেই জন্য এবং তারই সাথে আমি আরেকটা জিনিস বলে দিতে চাই, পিছনে আমার একটা ইনকিউবেটর আছে, এই যে এই ইনকিউবেটরটা আমি বিক্রি করে দিব, কারণ আমার ক্যাপাসিটার কোয়েল পাখি এবং 600 ক্যাপাসিটার হচ্ছে আপনার মুরগি, 1200 সেটার, 600 হ্যাচার কোয়েল পাখি এবং 400 সেটার, 200 হ্যাচার মুরগি। কিছুদিন ব্যবহার করেছে, আপনার যদি দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে এখনো রয়েছে। আমি একদম সবকিছু সুন্দর করে একবার দেখায় দিই। ভিতরটা বর্তমানে ডিম আছে মনে হয়, তাও আমি দেখেন এটা যে স্টিলের ফ্রেমটা অনেক ভালো। এই স্টিলের ফ্রেমটা আমি নিজের জন্য বানাইছি, নিজের জন্য মানুষ যদি কিছু বানায় তাহলে অনেক শৌখিন ভাবে বানায়। যারা নিতে চান তারা এইটা নিতে পারবেন সুন্দর করে। এবং আপনারা যারা পাখি নেবেন অবশ্যই আমার কাছ থেকে পাখি নিতে পারবেন, জানাবেন। এবং আমার যে উপরের পাখিগুলো আছে ওই সাইডে উপরের পাখি ডিম পারতেছে আর কি রানিং, এগুলোর বয়স হয়েছে একটু মোটামুটি ভালো, কিন্তু এগুলো আমি বিক্রি করে দেবো, কেউ নিতে চান নিতে পারবেন। এবং ভিডিওটা এখানে শেষ করতেছি। এবং কোয়েল পাখির লাভ লস 100 পাখি বা 1000 পাখি পালনে কত লাভ লস আছে ইনশাআল্লাহ আমি সামনে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।